আমি মনে হয় যে আর কথা না উন্নয়নের জন্যই না যাকে দেখার জন্য আপনাকে আমি শ্রদ্ধাভাজন বাংলাদেশের কণ্ঠ জগতের স্টার আমাদের সভা শ্রদ্ধাভাজন এবং বর্তমানে এই গ্রুপের কমিটি

গুড মর্নিং আমাদেরকে শুভেচ্ছা জানাই আমি পছন্দ করছি এবং কিছু কথা নিয়ে আমি এসেছি খুব ধন্যবাদ জানাচ্ছি যারা আমি ধন্যবাদ জানাই জেলা ইউনি সংস্থার সংগঠন যারা আছেন যারা স্পোর্ট এম্পায়ার এবং স্পোর্টস আছেন গ্রাউন্ড যারা কাজ করেন যারা খেলোয়াড় আছে বিভিন্ন এজ লেভেল এবং নাইনটিন থেকে উপর যারা প্লেয়ার আছেন নারী এবং পুরুষ এই জেলের সেইটাকে ধন্যবাদ জানানো যাচ্ছি আমাদের ঠাকুরকে যে মিডিয়া যে অনলাইন অফলাইন পত্রিকা বিভিন্ন পোর্টাল থেকে এসছেন তাদের সবাইকে স্বাগত জানাই কারণ আপনাদের অভিজ্ঞ অত্যন্ত

কিন্তু আমাদের নতুন বোর্ড যখন শপথ গ্রহণ করেন এবং আমি আমাদের তিনি প্রথম বক্তব্য দিয়েছেন যে আমরা ঢাকার বাইরে ক্রিকেটটা ছড়িয়ে দিতে চাই তো ঢাকার বাইরে ক্রিকেটটা ছড়িয়ে দিতে হলে আমাকে জানতে হবে যে সরজমিনে ব্যাপারটা কি হচ্ছে বাংলাদেশে পার্বত্য এলাকা থেকে শুরু করছি বান্দরবান ঢাকা ছড়ি রাঙ্গামাটি এবং আমি শুরু করেছি সেকেন্ড ফেজে রংপুর বিভাগে

আমরা চাবু ডিসেন্ট্রালাইজ করার সিদ্ধান্ত নিয়েছি ঢাকার বাইরে খেলা ছড়িয়ে দিয়ে যে সিদ্ধান্ত নিয়েছি এবং সেই সাথে আমাদের রেগুলার স্কুলগুলোর সাথে মাদ্রাসা ক্রিকেট এবং ইংলিশ মিডিয়াম স্কুলগুলোকে আমরা ইনভলভ করে আমাদের সমস্ত বাচ্চারা যারা পড়াশোনার করতে আছে তাদেরকে ক্রিকেট সহ অন্যান্য খেলায় ইনভলভ করার জন্য তৃণমূল পর্যায়ে যা যা ক্যাম্পেইন দরকার যা যা ফ্যাসিলিটিস দরকার যা যা লজিস্টিক

আমি আশা করছি আমার ঢাকা পৌঁছতে পৌঁছতে আপনাদের কারণে ঢাকা চলে যাবে আমার দ্রুত সময় এখানে ড্রেসিং এর কাজ শুরু হবে এবং অন্যান্য বিশ্ব মেয়েদের ক্রিকেটের পক্ষ থেকে কথাটা বলেছিল তারা একটা যুক্তির দাবি সেটা হচ্ছে মেয়েদের জন্য আলাদা একটা ড্রেসিং রুমের ডিমান্ড যেটা খুব গুরুত্ব সহকারে কোর্ট করেছে কারণ আমরা একটি পার্বত্য জেলায় দেখেছি আমাদের মেয়েদের খেলাটু আগ্রহ এবং সেখানে রক্ষণশীলতার চাইতে আগ্রহ অনেক বেশি তারা বাংলাদেশের ফুটবল ক্রিকেট বা যে কোনো ইভেন্টে যে আমাদের যেহেতু আমরা এবার গিয়ে ডেভেলপেন্টকে বলবো ঠাকুরগাঁও স্টেডিয়ামকে ডেডিকেটেডলি টুর্নামেন্টের জন্য সিলেক্ট করা হোক

সিলেক্ট করেছি টুর্নামেন্টের ভেন্যু হিসেবে আমাদের এই জায়গায় যে একাডেমি ক্রিকেট হবে স্কুল ক্রিকেট হবে ফোরটিন সিক্সটিন এখানে হোটেল তো আছে কমিউনিকেশনও ভালো আছে তো আশেপাশের জেলাগুলোর মধ্যে হোম অ্যান্ড অ্যাওয়ে আপনারা পার্সোনালি অ্যারেঞ্জ করতে পারেন আমাদেরকে বলবেন যে আমরা ঠাকুরগাঁ পঞ্চগড় দিনাজপুর আমরা খেলতে নীলফামারি এই ঠাকুরগাঁয় আমরা সেখানে সিলেবাসের বাইরে আমাদের কারণ হচ্ছে আট মাস ক্রিকেট রাখা আমাদের বাচ্চাদের অন্তত পনেরো থেকে বাইশটা ম্যাচ যেন মাসে খেলতে বছরে খেলতে পারে তাহলে সে ক্রিকেটের বল তার একটা অনুরাগ থাকবে সে চাইবে ম্যাচ খেলে তার পারফরমেন্স দিতে আর আমরা আরেকটা জিনিস করছি স্কুল ক্রিকেটে যেটা প্রাইভেট স্কুল হবে সেটা নতুন আগে হবে সেটা হচ্ছে আপনার আমাদের স্কুলে সাধারণত যে বাচ্চারা খেলে তাদের কোনো ডাটাবেস থাকে না একটা প্লেয়ার খেলে সে হয়তো সাইড করে সে ফাইভ ফিট পায় সে হয়তো সমাজ থাকে কিন্তু যে ছেলেটা প্রতিভা হবে সে আজকে খেলতে পারলো না সে কিন্তু ক্রিকেট কিন্তু লম্বন একটা প্রসিজিওর খেলা সে তো আঠাশ বছর বয়সে সে অনেক বড় সুপারস্টার হয়ে যায় কিন্তু তার আগে তার মন ভেঙে যায় তার সুযোগ সুবিধা নষ্ট করা হয় সে কষ্ট পায় সে মাঠ থেকে সরে যায় আমাদের অপশন থাকবে যেন আমাদের প্লেয়ারদের প্রথমত তার মাঠের ডেডিকেশনটা সে থাকতে চায় মাঠে কোনো না কোনোভাবে সে অনেক দূর থেকে আসে তার খাবার দাবার সমস্যা তার সমস্যা এক একটা ক্রিকেট গিয়ার অনেক হাই তো সেক্ষেত্রে আমরা এবার প্রাইম ব্যাংক থেকে স্কলারশিপের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে যেন প্রত্যেকটা জেলায় প্রাইম ব্যাংক টুর্নামেন্টের পরে আমরা অন্তত দুজন বা চারজন প্লেয়ারকে দিতে পারি এবং স্কুল ফাইনাল যেটা হবে টুর্নামেন্টের যেগুলি সেগুলি আমরা পঞ্চাশ ওভার থেকে বাড়িয়ে নব্বই ওভারে ম্যাচ যদি করার চেষ্টা করতেছি সবগুলো ফাইনাল সেক্ষেত্রে আমরা আসতে দিলে

কে ওই যায় তার পায়ের মল শোনা যায় তো আমরা তো ক্যাসে তৈরি করতাম আমাদের অডিও জিপসি ছিল তো মাহমুদ জেলা এটা আরেকজন রেকর্ডিস্ট আছে সফলবাবু ভাই তিনিও বাংলাদেশের একজন প্রতিনিধা রেকর্ডিস্ট তিনি আমার পাঁচশো গান ওপর সাউন্ড মাস্টার করেছেন অন্তত ছয় সাতশো গান আমার ভয়েস চেক করেছেন তো তাদের সাথে খুব বৃদ্ধতাপূর্ণ সম্পর্ক সেই ক্ষেত্রে ঠাকুর গায়ে সাথে আমার ভালো সম্পর্ক মিউজিক্যাল তো সবকিছু মিলে আমরা আলোচনা এখানে শেষ করব আমরা দিনাজপুর যাবো

যারা সংগঠন আছে তারা কিন্তু সমাধান করবে তো এখানে জেলা ক্রীড়া সংস্থা কেন লিখতে হচ্ছে না এটা ফাইন্ড আউট করা এই প্রত্যেকটা জেলায় একটা সমস্যা আছে পরে যে টিম হয়েছে সেগুলা কর্মকর্তারা আসলে অনেকে মারা গেছেন অনেকে বয়স রয়েছে কখনো কখনো তাদের উত্তর সুবিধা সেই ক্লাবটা মেনটেন করে হয়তো সেই উত্তর সুবিধা অনেকভাবে বিজি হয়ে যায় যান সেক্ষেত্রে আমাদের লিগটা শুরু করা ম্যান্ডেটারি

সাম্রাজ্যের দিকে যেতে হবে বড় করতে হবে ঠাকুর ভূমিকা বাংলাদেশের ন্যাশনাল ক্রিকেট ফুটবল ব্যাডমিন্টন ভলিবল হ্যান্ডবলে আমার মনে হচ্ছে একটু ফ্যাসিলিটিস পেলে এবং আপনারা নিশ্চয় জানেন যে বাংলাদেশের ক্রিকেট বোর্ড সমস্ত ফেডারেশনকে আর্থিক অনুদান দেয় সুতরাং শুধু ক্রিকেট নয় এখানে ফুটবল এবং হ্যান্ডবল ভলিবল এই যে খেলাগুলি এখানে চলে আপনারা

কারণ বাংলাদেশের দুই পাশে দুইটা বর্ডার আমাদের তরুণ প্রজন্ম আমাদের আপকামিং প্রজন্ম এবং আমাদের বর্তমান প্রজন্ম তারা বড়দের কাছ থেকে অবশ্যই আদেশ উপদেশ পরামর্শ নেবেন কিন্তু দায়িত্ব তরুণদের নতুন সময় এসেছে